হ্যালো ছোট্ট বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ। চলো বন্ধুরা, তাহলে শুরু করি। কিন্তু তার আগে shishu phonics academy subscribe করেছো তোমরা? ক, এটা হলো ক, কতে কাকাতুয়া। চলো আমরা একটি কাকাতুয়ার ভিডিও দেখি। এখানে একটি সাদা রঙের কাকাতুয়া। খ, এটা হলো খ, খতে খরগোশ। ছোট্ট বন্ধুরা, এখানে দুটি খরগোশ পাতা খাচ্ছে। গ, এটা হলো গ, গতে গাজর। এখানে অনেকগুলো গাজর, গাজরে অনেক পুষ্টি থাকে। ঘ, ঘ, এটা হলো ঘ, ঘতে ঘুড়ি। দেখো বন্ধুরা, অনেকগুলো ছোট্ট ছোট্ট সোনামণিরা ঘুড়ি উড়াচ্ছে আকাশে। উমো, এটা হলো উমো, উমোতে ব্যাঙ। বন্ধুরা, ব্যাঙ কিভাবে ডাকে বলো তো? ব্যাঙ ডাকে ঘ্যাঙর ঘ্যাং। চ, এটা হলো চ, চতে চড়ুই। বন্ধুরা, এখানে একটি চড়ুই পাখির ভিডিও দেখতে পাচ্ছ? চড়ুই পাখি কিন্তু দেখতে খুব সুন্দর। ছ, এটা হলো ছ, ছতে ছাতা। এখানে একটি মেয়ে ছাতা নিয়ে ঘুরছে। বৃষ্টি হলে কিন্তু ছাতা চাই সকলের। বরিকার্য, এটা হলো বরিকার্য, আর বরিকার্যতে জাম্বুরা। তোমরা কে কে জাম্বুরার জুস খেতে ভালোবাসো? আমি কিন্তু খুব ভালোবাসি। ঝ, এটা হলো ঝ, ঝতে ঝর্ণা। বন্ধুরা, পাহাড়ের গা ঘেঁষে ঝর্ণা বয়ে যাচ্ছে, কি সুন্দর তাই না? ইয়, এটা হলো ইয়, ইয়তে মিয়া ভাই। এখানে মিয়া ভাই বসে গল্পের বই পড়ছে। ট, এটা হলো ট, টতে টমেটো।
বন্ধুরা, টমেটো খেতে কে কে ভালোবাসো? আমি কিন্তু খুব ভালোবাসি। ঠ, এটা হলো ঠ। ঠতে ঠাকুরমা। ছোট্ট বন্ধুরা, ঠাকুমারা কিন্তু খুব ভালোবাসে নাতি নাতনিদের, তাই না? ড, এটা হলো ড। ডতে ডিম। বন্ধুরা, ডিম খেতে কে কে ভালোবাসো? ডিমে কিন্তু অনেক পুষ্টিগুণ থাকে। ঢ, এটা হলো ঢ, আর ঢতে ঢোল। ঢোলের শব্দ খুব মিষ্টি, তাই না? মূর্ধন্য, এটা হলো মূর্ধন্য, আর মূর্ধন্যতে নয় না। বন্ধুরা, চোখে কিন্তু নয়নও বলা হয়। ত, এটা হলো ত, আর ততে তরমুজ। তরমুজ খেতে খুব মিষ্টি, আর তরমুজের ভিতরটা লাল টুকটুকে হয়। থ, এটা হলো থ, আর থতে থলে। বন্ধুরা, থলে মানে ব্যাগ, আর ব্যাগ কাঁধে তোমরা কে কে স্কুলে যাও? দ, এটা হলো দ, আর দতে হলো দোয়েল। বন্ধুরা, দোয়েল হলো আমাদের জাতীয় পাখি। ধ, এটা হলো ধ, আর ধতে হয় ধোপা। ধোপা আমাদের জামা কাপড় পরিষ্কার করে ইস্ত্রি করে দেয়। দন্তান্ন, এটা হলো দন্তান্ন, আর দন্তান্নতে হলো নৌকা। বন্ধুরা, এখানে নদীতে একটি নৌকা যাচ্ছে। নৌকায় চড়তে কে কে ভালোবাসো? প, এটা হলো প, আর পতে পেঁপে। পেঁপে খেতে খুব মিষ্টি, পেঁপে কিন্তু কাঁচাও খাওয়া যায়। ফ, এটা হলো ফ, ফতে ফল।
এখানে গাছে অনেক ফল ধরে আছে, পাকা পাকা খুব মিষ্টি ফল। ব, এটা হলো ব, আর বতে বানর। বন্ধুরা, বানর কিন্তু কলা খেতে খুব ভালোবাসে। ভ, এটা হলো ভ, ভতে ভাল্লুক। ভাল্লুক কিন্তু গভীর বনে থাকে, আর ভাল্লুক খুব হিংস্র প্রাণী। তোমরা কি কেউ ভাল্লুক দেখেছো বন্ধুরা? চিড়িয়াখানায় কিন্তু ভাল্লুক থাকে। ম, মতে ময়ূর, আর এটা হলো ময়ূর। এখানে একটি ময়ূর দেখতে পাচ্ছ? ময়ূরের পেখম খুব সুন্দর। অন্তস্থ জ, এটা হলো অন্তস্থ জ, আর অন্তস্থ জতে জব। এখানে কত জব, তাই না? জব থেকে আটা হয়। বয়সিনার, এটা হলো বয়সিনার, আর বয়সিনারতে রংধনু। বন্ধুরা, মেঘলা আকাশে তোমরা কেউ রংধনু দেখেছো? রংধনুর কিন্তু সাতটি রং। ল, এটা হলো ল, লতে লেবু। বন্ধুরা, লেবুতে কিন্তু ভিটামিন সি থাকে, আর লেবু শরীরের জন্য অনেক ভালো। তালিবস্য, এটা হলো তালিবস্য, তালিবস্যতে শশা। এখানে কি কচি কচি শশা ধরে আছে গাছে। শশা আমার খুব পছন্দ। পেট কাটা মূর্ধন্য স, এটা হলো মূর্ধন্য স, আর মূর্ধন্য সতে ষাঁড়। এখানে একটি ষাঁড় দেখতে পাচ্ছ? ষাঁড়ের লড়াই কি কখনো তোমরা দেখেছো বন্ধুরা? দন্তাস্য, এটা হলো দন্তাস্য, দন্তাস্যতে সাপ। এখানে একটি সাপ দেখতে পাচ্ছ? ফনা তুলে বসে আছে। সাপের কিন্তু বিষ খুব মারাত্মক। হ, এটা হলো হ, হতে হরিণ।
বন্ধুরা, এখানে হরিণ দেখতে পাচ্ছ? হরিণ কিন্তু গহীন বনে থাকে আর দলবদ্ধভাবে থাকে। ডয়বিন্ডার, এটা হলো ডয়বিন্ডার, আর ডয়বিন্ডারতে হয় ষাঁড়। এখানে কত বড় বড় ষাঁড়ের শিং, দুটো শিং থাকে ষাঁড়ের, আর ষাঁড়ের লড়াই দেখতে খুব সুন্দর। ঢয়সিনার, এটা হলো ঢয়সিনার, ঢয়সিনারতে ঢেকি। অন্তস্থ অ, এটা হলো অন্তস্থ অ, অন্তস্থ অতে নয়ন। বন্ধুরা, চোখের কিন্তু আরেক নাম নয়ন। খণ্ডত্ব, এটা হলো খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য। বন্ধুরা, মাছকে কিন্তু মৎস্য বলা হয়। আর তোমরা কে কে মাছ খেতে ভালোবাসো বলো তো? আমি কিন্তু খুব ভালোবাসি মাছ খেতে। উন্নিশ্বর, এটা হলো উন্নিশ্বর, উন্নিশ্বরতে রং। বন্ধুরা, এখানে রং দিয়ে কি করছে? ছবি আঁকাচ্ছে। তোমরা কি কেউ রং দিয়ে ছবি আঁকিয়েছো? বিসর্গ, বিসর্গ হতে দুঃখ। দুঃখ পেলে সবাই কান্না করে, কখনো কাউকে দুঃখ দিও না। চন্দ্রবিন্দু, এটা হলো চন্দ্রবিন্দু, আর চন্দ্রবিন্দুতে হয় চাঁদ মামা। বন্ধুরা, আকাশে চাঁদ উঠেছে আর চাঁদকে সবাই মামা ডাকে। Thanks for watching my video.